জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্টোকে সরিয়ে দেওয়ার পথে নেতানিয়াহু। জানিয়ে দিব দুই হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত হানল ইসরায়েলে। এদিকে দুশ্চিন্তায় পুরো ইসরায়েল, হুতিদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পাল্টে দিতে পারে মধ্যপ্রাচ্যের দৃশ্যপট। এবারে জানিয়ে দিব ইসরায়েলের মধ্যাঞ্চলে প্রথমবারের মতো হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাত। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার ভেতরে হামলার অনুমতি দিতে পশ্চিমাদের প্রতি আবারও আহ্বান জেলেনস্কির। শুরুতেই থাকছে প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্টোকে সরিয়ে দেওয়ার পথে নেতানিয়াহু। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টোকে অপসারণের পরিকল্পনা করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গ্যালান্টের স্থলে নিউ হোপ দলের চেয়ারম্যান গিদেওন সাআরকে নিয়োগ দেওয়ার কথা বিবেচনা করেছেন বলে খবর প্রকাশ করেছে দেশটির সম্প্রচার মাধ্যম ক্যান. নেতানিয়াহুর কার্যালয়ের একটি সূত্রকে উদ্ধৃত করে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এ খবর জানিয়েছে। এই প্রতিবেদন প্রকাশের পর কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গেবির টুইট করে বলেছেন, তিনি কয়েক মাস ধরেই গ্যালান্টোকে অপসারণের দাবি জানিয়ে আসছেন এবং এখন তা অবিলম্বে করা উচিত। গ্যালান্টোকে সরিয়ে দেওয়ার গুঞ্জন বেশ কিছুদিন ধরে চলছে। তবে গিদেওন সাআর জুলাই মাসে এ ধরনের প্রস্তাব পাওয়ার বিষয়টি অস্বীকার করেছিলেন। আগস্টে চ্যানেল বারো জানিয়েছিল যে নেতানিয়াহুর স্ত্রী ও পরামর্শকরা সাআরকে প্রতিরক্ষামন্ত্রীর পদে নিয়োগের বিষয়ে আস্থা রাখেননি, যার ফলে আলোচনাগুলো ভেস্তে যায়। দুই হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত হানল ইসরায়েলে। ইয়েমেন থেকে দুই হাজার কিলোমিটার দূরের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, তারা একটি নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের রাজধানীর কাছে হামলা চালিয়েছেন। ক্ষেপণাস্ত্রটি সফলভাবে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে দাবি করে তিনি বলেন, ইসরায়েল আয়রন ডোম ও অ্যারো ডিফেন্স সিস্টেম ব্যবহার করে কয়েক দফা চেষ্টা চালালেও ইয়েমেনের ওই ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে পারেনি। রোববার টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে ইয়েমেন সামরিক বাহিনীর মুখপাত্র জানান, দেশের সশস্ত্র বাহিনী তেল আবিবের দক্ষিণে জাফা এলাকায় ইসরায়েলি শত্রুর সামরিক লক্ষ্যবস্তুতে একটি গুণগত অভিযান চালিয়েছে। এই হামলা ইয়েমেনের সামরিক সক্ষমতার প্রকাশ। জেনারেল সারি আরও বলেন, ইয়েমেনি বাহিনী নতুন একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে অভিযান চালিয়েছে যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম হয়। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এই ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করতে ব্যর্থ হয়েছে।
জেনারেল সারি বলেন, ইয়েমেন থেকে দুই হাজার চল্লিশ কিলোমিটার দূরে এই ক্ষেপণাস্ত্র মাত্র সাড়ে এগারো মিনিটে পৌঁছে যায়। এতে ইহুদিবাদীদের মধ্যে রাষ্ট্রীয়ভাবে ভীতি এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েলি বাহিনীর সাইরেনের শব্দে ব্যাপক হুড়োহুড়ি করে অন্তত বিশ লাখ ইহুদিবাদী আশ্রয়কেন্দ্রে অবস্থান নেয়। হুতিদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পাল্টে দিতে পারে মধ্যপ্রাচ্যের দৃশ্যপট। ইসরায়েলের মধ্যাঞ্চল তেল আবিবের কাছে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইয়েমেনের ইরানপন্থী হুতি গোষ্ঠী। রবিবার এই হামলাটি চালানো হয়। হামলার পর আল কাশেম ব্রিগেডের সামরিক মুখপাত্র আবু উবায়দা এই গুরুত্বপূর্ণ অপারেশনের জন্য হুতিদের প্রশংসা করেন। ফিলিস্তিন বিষয়ক সংবাদ মাধ্যম প্যালেস্তাইন ক্রনিকলের প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারি দাবি করেছেন, তারা ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা এগারো মিনিটে এক হাজার দুশো সত্তর মাইল পাড়ি দিয়েছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সেটি আটকাতে ব্যর্থ হয়েছে। ইসরায়েলের মধ্যাঞ্চলে প্রথমবারের মতো হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাত। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো ইসরায়েলের মধ্যাঞ্চলে পৌঁছাতে পেরেছে। গতকাল রোববার এই ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়েছিল। এ ঘটনার প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এর জন্য ইরান সমর্থিত হুতিদের চড়া মূল্য দিতে হবে। হুতি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বলেন, তাদের ছোড়া যে ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের মধ্যাঞ্চলে পৌঁছেছে সেটি নতুন একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। দুই হাজার চল্লিশ কিলোমিটার দূরত্বের ওই লক্ষ্যে পৌঁছাতে ক্ষেপণাস্ত্রটির সময় লেগেছে মাত্র সাড়ে এগারো মিনিট। ইসরায়েলি সামরিক বাহিনীর এক কর্মকর্তা বলেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে আকাশেই ক্ষেপণাস্ত্রটি টুকরা টুকরা করে দেওয়া হয়েছে, তবে এটি পুরোপুরি ধ্বংস করা হয়নি। ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যে পৌঁছানোর কিছুক্ষণ আগে স্থানীয় সময় সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটের দিকে তেল আবিব ও ইসরায়েলের মধ্যাঞ্চলে বিমান হামলাজনিত সতর্ক সংকেত বেজে ওঠে। সেখানকার বাসিন্দারা তখন দ্রুত নিরাপদ আশ্রয়ে চলে যান। বিকট শব্দ শোনা গিয়েছিল তখন। ক্ষেপণাস্ত্রটির টুকরা টুকরা অংশগুলো জমি ও পাশের একটি রেল স্টেশনে পড়েছে। এ ঘটনায় সরাসরি কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে তড়িঘড়ি করে নিরাপদ আশ্রয়ে যাওয়ার সময় নয়জন হালকা আঘাত পেয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের সংবাদকর্মীরা ইসরায়েলের মধ্যাঞ্চলের একটি খোলা মাঠ থেকে ধোঁয়া উঠতে দেখেছেন। মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হুতিদের বোঝা উচিত ছিল যে ইসরায়েলের উপর হামলা হলে দেশটি চড়া মূল্য আদায় করে নিতে পারে। গত বছরের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে হুতি বিদ্রোহীদের ইসরায়েলকে লক্ষ্য করে বরাবরই ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ফিলিস্তিনিদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে এসব হামলা চালানো হচ্ছে বলে দাবি সশস্ত্র গোষ্ঠীটির।
রাশিয়ার ভেতরে হামলার অনুমতি দিতে পশ্চিমাদের প্রতি আবারও আহ্বান জেলেনস্কির। রাশিয়ার অনেকটা ভেতরের সামরিক লক্ষ্যবস্তুতে, বিশেষ করে বিমান ঘাঁটিতে হামলা চালানোর অনুমতি কিয়েভকে দেওয়ার জন্য পশ্চিমা মিত্রদের কাছে আবার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের খার্কিভে রাশিয়ার প্রাণঘাতী হামলার পর গতকাল রোববার জেলেনস্কি এই আহ্বান জানান। গতকাল রাতে নিজের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে জেলেনস্কি বলেন, শুধু একটি পদ্ধতিগত সমাধানের মাধ্যমে এই সন্ত্রাসবাদ প্রতিরোধ করা সম্ভব, আর তা হলো রাশিয়ার সামরিক বিমান ঘাঁটিগুলোতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালির কাছ থেকে যথাযথ সিদ্ধান্তের অপেক্ষায় আছেন। এর আগে গতকালই রাশিয়ার একটি গাইডেড বোমা খার্কিভের একটি আবাসিক ভবনে আঘাত হানে। উদ্ধারকর্মীরা পরে ভবনের ধ্বংসস্তূপের নিচ থেকে এক বৃদ্ধার লাশ উদ্ধার করেন। এই হামলায় বিয়াল্লিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন খার্কিভের মেয়র ইগর তেরেখভ। সম্প্রতি খার্কিভে নতুন করে দফায় দফায় হামলা চালাচ্ছে রাশিয়া। জেলেনস্কি তার ব্রিফিংয়ে জানান, রাশিয়া গতকাল সুমি ও দোনেৎস্ক অঞ্চলে হামলা চালিয়েছে। তিনি দাবি করেন, রুশ বাহিনী প্রতিদিন অন্তত একশোটি বিমান হামলা চালাচ্ছেন। এসব হামলা প্রতিরোধে ইউক্রেন তার পশ্চিমা মিত্রদের কাছে রাশিয়ার আরও ভেতরে দেশটির সামরিক স্থাপনায় হামলা চালানোর অনুমতি চাইছে। যুদ্ধ আরও ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কায় পশ্চিমারা কিয়েভকে তাদের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলার অনুমতি দেওয়া নিয়ে দ্বিধায় রয়েছে। লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ কমান্ডারের মৃত্যু। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় এক হিজবুল্লাহ কমান্ডারের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দেশটি লেবাননকে লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে। সিএনএন বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, মঙ্গলবার পশ্চিম বেকা জেলার কারাউনে হিজবুল্লাহর এলিট রাদওয়ান ফোর্সের কমান্ডার মোহাম্মদ কাশেম আল শাহের নিহত হয়েছেন। আল শাহের ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছিল। তার মৃত্যুতে ইরান সমর্থিত দলটি দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানোর ক্ষমতা হারাবে। হিজবুল্লাহ আল শাহের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলছে, ইসরায়েলের এই হামলার জবাবে উত্তর ইসরায়েলের দুটি স্থানে ডজন কাতুশিয়া রকেট ও বেশ কয়েকটি ড্রোন নিক্ষেপ করা হয়েছে। তবে আইডিএফ জানিয়েছে, এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কিছু প্রজেক্টাইল আটকানো হয়েছে এবং অন্যগুলো একটি খোলা জায়গায় পড়েছিল। বুধবার আইডিএফ জানিয়েছে, গত রাতে তারা তিরিশটি হিজবুল্লাহর লঞ্চার ও দক্ষিণ লেবানন এলাকার সন্ত্রাসী অবকাঠামোর সাইট এলাকায় আক্রমণ করেছে। ওই স্থানগুলো ইসরায়েলের বেসামরিক নাগরিকদের জন্য হুমকি স্বরূপ ছিল। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, রাতে বেশ কয়েকটি এলাকায় ইসরায়েল একাধিক হামলা চালিয়েছে।